ঝড়ে পড়ে যাওয়া আম দিয়ে আমসত্ত্ব বানালাম, তাও আবার নিজের গাছের আম দিয়ে। অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল। আর আমসত্ত্ব বানাতে গিয়ে কীরকম বিপদে পড়লাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমসত্ত্ব বানাতে গিয়ে যে এত বড় বিপদে পড়বো সেটা ভাবতেই পারি নাই। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বাড়ি থেকে হচ্ছে গ্রামের বাড়ি থেকে আম আনা হয়েছিল। কাঁচা আম বলতে গেলে অনেকটাই পেকে গেছে, এখন যেহেতু প্রায় আম পাকিয়ে যাবে। তো জ্বরের জন্য কিন্তু অনেকগুলো আমই পড়ে গেছিলো, তো সেগুলো নিয়ে আসছিল আম্মু বাসায়। তারপর হচ্ছে বাসায় বসে বসে কি করব তাই ভাবতেছিলাম যে আমসত্ত্ব দিয়ে দিই, কারণ আমসত্ত্ব খেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? তাই তো দুই হাঁড়ি ভরে আমসত্ত্বর জন্য সিদ্ধ করতে বসিয়ে দিলাম আম। আর আমসত্ত্ব যেহেতু বানাবো একটু বেশি করে না বানালে কিন্তু হবে না, কারণ আমরা অনেকেই মানে আমসত্ত্বটা খাবো অনেকজন মিলে, তো এটা কিন্তু অনেকটাই লাগবে আর ওইটা সবারই অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আমি কিন্তু একটু লবণ দিয়ে সিদ্ধ করে তারপর আমসত্ত্বটা এই তো এখানে ঢেলে এখানে একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু এই যে ময়লা বা আঁশ যেগুলো থাকবে সেগুলো সুন্দর করে ছেঁকে যাবে। তারপরে তো একটা হাঁড়িতে বা কড়াইয়ে আমি সুন্দর করে আমসত্ত্বটা ঢেলে এখন হচ্ছে আমি সুন্দর করে রান্না করে নিব। আর এটা কীভাবে করতেছি আপনারা দেখে বুঝতে পারবেন। আমি প্রথমে এখানে চিনি দিয়ে দিতেছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। অনেকে কিন্তু পাকা আম থাকলে চিনি টিনি কিছু ইউজ করে না, তখন হচ্ছে পাকা আম থাকলে এটা অনেকটাই কাঁচা ছিল, সেটার জন্য হচ্ছে চিনিটা ইউজ করতে হবে, নাহলে অনেক বেশি টক থেকে যাবে। সেটার জন্যই তো আমি সুন্দর করে চিনিটা দিয়ে তারপর নেড়ে চেড়ে গলিয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিব, যা যেহেতু এটা আমি একটু টক ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে রাখবো সেটার জন্যেই। তো হলুদ দেওয়ার পর আমি এখানে হচ্ছে আচারের যে মশলাটা, গুঁড়া মশলা থাকে সেটাও ইউজ করলাম। আর এখানে আমি একটু মিঠাই দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। তারপরেই তো আমি এখানে হচ্ছে আমসত্ত্বটা ঢেলে দিলাম। আর একটা জিনিস দেখেন আমি কতটা ভুল করছি যে এখানে আমি হচ্ছে সবটাই ঢেলে দিয়েছিলাম, অনেক বেশি ভারী হয়ে গেছিলো। তিন দিন রৌদ্র দেওয়ার পরও হচ্ছে আমার আমসত্ত্বটা হচ্ছিল না। তারপর হচ্ছে তিনটা থালায় নতুন করে আবার দেওয়া হয়েছিল, তো এটা হচ্ছে সুন্দর হয়ে গেছে। তারপর দেখেন নিয়ে আসছি, আর এখানে দেখেন কতটা সুন্দর হয়েছে, তাই না? আর আমার কিন্তু তিনটা আলাদা আলাদা ছিল, আমরা অনেকটা খেয়েও ফেলছি হইতে হইতে, কারণ যেহেতু আমসত্ত্ব সবারই পছন্দের। তারপরে তো এখানে এখন এটাকে সুন্দর করে কেটে তারপর হচ্ছে বক্সে ভরে রেখে দিব, অনেক দিন থাকবে আর আমরা একটু একটু করে বা অল্প অল্প করে খাবো। যাই হোক, তো এখানে সুন্দর করে আমি কেটে নিচ্ছিলাম, আপনারা যার যার মতো করে সাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমি আমার মতো করে নিচ্ছিলাম। আর আমসত্ত্ব বানাতে কিন্তু অনেক বেশি সহজ, খুব সহজে হয়ে যায়। তো এখানে দেখেন আর পিঁপড়া কিন্তু চলে আসতেছিল গন্ধ পেয়ে, সব কিছুর মধ্যে পিঁপড়া সবার আগে চলে আসে, এটা হচ্ছে একটা অন্যরকম কারণ। তো যাই হোক, সুন্দর করে আমি একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এভাবেও আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমসত্ত্ব খেতে কিন্তু সবারই পছন্দ, তো সবাই সুন্দর করে ডেকোরেশন করে নিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, তাই না? আমি তো কাটতেছিলাম আর খাইতেছিলাম একসাথে, সব কাজ চলতেছিল। যাই হোক, তো দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর কালারটা কত সুন্দর আসছে, তাই না? তো আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।